সিলেটের জল্লারপাড় ওয়াকওয়ে খুব সুন্দর নান্দনিক একটা জায়গা। আমার পিছে আছে সুন্দর একটা লাভ, দেখতে খুব ভালো লাগে লাভটা, চমৎকার। তো ওয়াকওয়েটা আসলে খুব সুন্দর, সব দিক দিয়ে ভালো লাগে। আর সবচেয়ে আমার যে জিনিসটা ভালো লাগছে লাভ, ও জিনিসটা আমার খুব ভালো লাগছে, ফেভারিট একটা। আর তো লাভ আসলে সবারও ভালো লাগে। তো হইল দৃশ্য। বিকালবেলা ঘুরাটা আসলে স্মৃতিশক্তিরও ভালো আর মন ফ্রেশ থাকে। আর যদি আরও ভালো লাগে যদি সুন্দর একটা জায়গা বইয়া প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। তো আইলাম সিলেটের জল্লারপাড় ওয়াকওয়েত, বইলাম, ঘুরলাম। আসলে সুন্দর একটা জায়গা সিলেটের জল্লারপাড় ওয়াকওয়ে। আবহাওয়াটা খুব সুন্দর, যার কারণে দৃশ্যগুলো আরও সুন্দর লাগে। ওয়াকওয়ে ক্যান্টিন ক্যান্টিন আছে, খুব সুন্দর সুন্দর ক্যান্টিন, চাইলে বইয়া আড্ডা দিতে পারবা, এর বাদে কফি খাইতে পারবা, সুযোগ আছে। তো হইল ওয়াকওয়ের সাইডের দিক দেখাইলাম। আর ও হইল সুন্দর একটা দৃশ্য, তো ভালো লাগার মতো জায়গা। ওই ক্যান্টিনগুলো খুব সুন্দর সাজাইল।